صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله المولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين الحبيب المكين الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বিনিময়ের জন্য, প্রতিনিধিত্ব প্রকাশের জন্য দরবারে হাশেমিয়া আলিয়া শরীফের পক্ষ থেকে কুতুব শরীফ দরবারে হযরতে শাহ সুফি গৌসে মুখতার আল্লামা আব্দুল মালেক শাহ আল কুতুবী কুদ্দাসা সিররুহুল আজিজের কদমে তিনার উরুস শরীফ উদযাপন উপলক্ষে ইন্তেজামিয়া কমিটির হাজরিন উপস্থিত, সামেইন, নাজরিন, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা, প্রত্যেককে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ যে আমাদেরকে এমন এক বুজুর্গ ওলির সোহবতে নিজের বাজেটকৃত সময়ের কিছুক্ষণ সময় অতিবাহিত করার সুযোগ তৌফিক দিয়েছেন, সেজন্য মালিক মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। প্রত্যেকে মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে ফরিয়াদ, রব্বুল আলামিন যেন আমাদেরকে আজকে যেভাবে গৌসে মুখতারের শামিয়ানা তলে জায়গা দান করেছেন, কিয়ামতের ময়দানেও যেন এভাবে গৌসে মুখতারের কদম তলে থাকতে পারি। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুক। আসলে মূলত উপস্থিতি হওয়ায় মূল উদ্দেশ্য, নাম ঘোষণা করা হয়েছে, শাহজাদাগানদের পক্ষ থেকে আদিষ্ট হয়েছি বিধায় স্টেজে আসা, মাইকের সম্মুখে বসা। ঘোষক নাম ঘোষণা করেছেন বলেই আপনাদের সম্মুখে কিছু বলার সুযোগ। মূল উদ্দেশ্য হচ্ছে একটি, আপনাদের যেভাবে উদ্দেশ্য আমাদেরও একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে গৌসে মুখতারের কদমে হাজিরি। উরুস উপলক্ষে আসা, যেহেতু গৌসে মুখতারের সাথে ইমাম হাশিমির সাথে আধ্যাত্মিক সম্পর্ক ছিল, একে অপরকে স্নেহ মায়া মহব্বত করতেন। দরবারের পাশে যে মাদ্রাসা, সেটাও সর্বপ্রথম উদ্বোধন করার জন্য গৌসে মুখতারকে ইমাম হাশিমি নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। ইমাম হাশিমির জবানে শুনেছি, যখন জুহুরের সময় গৌসে মুখতার গিয়ে পৌঁছলেন, জামাতের আগ মুহূর্ত, উলামায়ে কেরাম জম্মে গফির ভরপুর ও আলেমদের মজলিস, কারণ ইমাম হাশিমির পক্ষ থেকে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, সেজন্য সবার আগ্রহ, তার উপরে গৌসে মুখতারের উপস্থিতি, সোনার উপর সোহাগা। এমন মুহূর্তে বাবাজান কেবলাকে কিছু মানুষ, কুচক্রী কিছু মানুষ গিয়ে কান বার করার জন্য চেষ্টা করলো, এই মানুষটাকে কেন দাওয়াত দিয়েছেন, অনেক আলেম উলামা আছে, এটা কি করে না কি করে। আরো আশ্চর্যের বিষয়, সেই দিন জুহুরের নামাজ পড়ার জন্য ইমাম হাশিমি বলেছিলেন গৌসে মুখতারকে। সবাই আশ্চর্য, কোন সবাইকে সিজদা রেখে উনি ফালাই যায় কিনা। তা ইমাম হাশিমি নিজ জবানে বলেছেন যে আশ্চর্যের বিষয়, তিনি জুহুরের নামাজ সুন্দরভাবে আঞ্জাম দিলেন। সুবহানাল্লাহ। এবং এটা আরো আশ্চর্যের বিষয়, কেরামত প্রকাশ হলো গৌসে মুখতারের সেদিন, যে নেম ফলক, যেটা মাদ্রাসা উদ্বোধনের যে নেম ফলক, যেটা এখনো আপনারা গেলে দেখতে পাবেন, দরবারের পার্শ্ববর্তী মাদ্রাসার মধ্যে লাগানো দেওয়ালের মধ্যে রয়েছে, টাঙানো রয়েছে। গৌসে মুখতার সবাইকে চোখ বন্ধ করতে বললেন, দেখা গেল অটোমেটিক উদ্বোধন হয়ে গেল। এখানে অনেক আধ্যাত্মিকতার ব্যাপার বিষয় রয়েছে, যেটা আপনারা এবছরের যেই মাহফিলের কর্মসূচি বই যেটা, সেটার মধ্যে গৌসে মুখতারের একটা বাণী দেওয়া হয়েছে, দ্বীন ও মিল্লতের মূল সমস্যা যেখানে, আমি সেখানে কাজ করছি। সুবহানাল্লাহ। শুধু এতটুকুর মধ্যে গৌসে মুখতার ক্ষান্ত হননি, আরো বলছেন, যারা আসল সমস্যা উপলব্ধি করবে তারা আমার কাজ বুঝতে পারবে। সুবহানাল্লাহ। যে কেউ গৌসে মুখতারের অবস্থান বোঝা সম্ভব নয়। তিনার ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তা মৌলানা মনির আহমদ আনোয়ারি বলেছেন, "মান লাহুল মৌলা ফালাহুল কুল।" তো যেহেতু তিনারা কুল কায়নাত আল্লাহর পক্ষ থেকে সেটার অধিকারী হয়ে গিয়েছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে তিনাদের দরবারে হাজিরি দেওয়া। तेरी कदमों में आना मेरा काम था, मेरी किस्मत जगाना, मेरी निस्बत निभाना तेरा काम है। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে हाज़िरी हो गई, ये बड़ा इनाम है। हाज़िरी हो गई, এটা আমাদের জন্য সফলতা যে এখানে আসতে পারাটা, বসতে পারাটা, তিনার জিয়ারতে আসতে পারাটা। আমাদের কাজ হচ্ছে একবার লব্বাইক বলা। আমাদের কাজ কি? লব্বাইক, হাজির, উপস্থিত, আপনার চরণে আমাদের হাজিরি সালামি। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে কেন আসতে হয়, কেন? আমরা তো গুনাহগার, পাপী, অপরাধী, নাফরমানি, দিন রাত 24 ঘন্টা গুনার মধ্যে হাঁটতে, চলতে, বসতে, ফিরতে, কথায় বার্তায়, আচার আচরণে, লেনে দেনে, ঘরে বাইরে, উপনে গোপনে, আলোতে অন্ধকারে, সবসময় এমন একটি মুহূর্ত নাই যে মুহূর্তে আমরা গুনাহ করছি না। জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, বুঝে না বুঝে অনেক পাপ হয়ে যাচ্ছে। সেজন্য আমরা চাই আমাদের পাপের জবানে আল্লাহকে ডাকলে তো পাবো না, সম্ভব হবে? আমরা কি আল্লাহকে খুশি করতে পারবো? আমাদের এমন আমল আছে? রুকু করছি, সিজদা করছি, নামাজ পড়ছি, যাকাত দিচ্ছি, হজ করছি, যত নেক আমল সমূহ করছি, এগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, আমরা জানি না। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আসা মানি তিনারা আল্লাহকে রাজি করেছেন, সেজন্য তাদেরকে বলা হয় ওয়ালিউল্লাহ। কি বলা হয়? ওয়ালিউল্লাহ, আল্লাহর বন্ধু। তো যেহেতু তিনারা আল্লাহর বন্ধুতে পরিণত হয়েছে, আমরা তিনাদেরকে উসিলা বানিয়ে, তিনাদেরকে মাধ্যম বানিয়ে, তিনাদেরকে উদ্দেশ্য করে, তিনাদের মাধ্যম সিঁড়ি বানিয়ে, তিনাদেরকে নাম নিয়ে, তিনাদের উসিলাকে আমাদের জন্য, তিনাদের নামটা আমাদের মুখে জপ করে, তিনাদের তসবিহটা, তিনাদের চেহারাটা, তিনাদের বরজখটা আমরা স্মরণ করে ধ্যানমগ্ন হয়ে যখন আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করব, নিশ্চয় আল্লাহ আমাদেরকে কবুল করবেন। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস এটাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের এটাই আকীদা। ইমাম হাশিমি সেই কাজটি সারা জীবন করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ আমাদের সকলের হাজিরি উপস্থিতি কবুল আর মঞ্জুর করুক, আমিন। শাহজাদা ইমাম হাশিমির উপস্থিতি, আপনাদের সকলের উপস্থিতি, শাহজাদাগানে দরবারে কুতুব শরীফ, এই দরবারের শাহজাদাগান এবং হুজুরের নাতি পুতি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানেই ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।